আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আমি আমার নানা নানুর জন্য স্যান্ডউইচ বানাইছি। তো প্রথমে দুটো ডিম সিদ্ধ করে নিয়েছি। তারপর ডিমগুলো সিদ্ধ করার পরে ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি। ব্লেন্ডারে যা যা দেওয়া লাগে মেয়োনিজে সব কিছুই দিয়ে নিয়েছি। দেওয়ার পরে আমার ছোটো ভাই ব্লেন্ড করে দিয়েছে। তো আমি এখানে শসা আর গাজর কুচি করে এটা পানি ঝরিয়ে রাখছি, কিন্তু পানি না ঝরালে আবার স্যান্ডউইচটা যখন মেখে আমি পাউরুটিতে মাখবো, পাউরুটি তখন ভিজে নষ্ট হয়ে যাবে, খেতে ভালো লাগবে না, আর পাউরুটির স্লাইসটা একদম ভিজে নরম হয়ে যাবে আর ধরতেও সুবিধা হবে না। তো এখানে আমি মেয়োনিজটা বানানোর পরে সবটা একদম বের করে নিচ্ছি ব্লেন্ডার থেকে। তো বের করার পরে তো এখন যে মুরগি পিসগুলো আমি সিদ্ধ করেছিলাম, তো কিছু ময় মশলা দিয়ে মুরগির পিসগুলো সিদ্ধ করেছি। লবণ, তারপর আদা, রসুন এসব দিয়ে আমি সিদ্ধ করে নিয়েছি যাতে একটা ফ্লেভার পাওয়া যায় মুরগিতে মশলার। যেহেতু মুরগিটা একদমই সাদা সাদা, স্যান্ডউইচটা একদমই শুধু ডিমের যে মেয়োনিজটা ওটা দিয়েই আমি প্রিপেয়ার করবো, সেজন্য একটু মশলার ফ্লেভারের জন্য মশলা দিয়ে সিদ্ধ করে নিয়েছি। তো সিদ্ধ করব যে এখন হাত দিয়ে ছিঁড়ার তো তেমন টাইম ছিল না, আসরের আজান দিয়ে ফেলছে, খুব তাড়াতাড়ি তাদেরকে স্ন্যাক্সগুলো দিতে হবে, আবার চাও বানাতে হবে। তাই আমি আর হাত দিয়ে ছিঁড়ে দেইনি। হাত দিয়ে ছিঁড়ে দিলে এটা দেখতে আরো সুন্দর হতো আর খেতেও মুখে লাগতো, ভালোই লাগতো আরো বেশি। তো এত সময় না থাকার কারণে আমি ব্লেন্ডার করে নিয়েছি মুরগিগুলো। ব্লেন্ডার করা তো তেমন একটা খারাপ হয় নাই, কিন্তু আমার কাছে কেমন জানি একটু গুঁড়া গুঁড়া ভাব লাগছে, যার কারণে আমি এটা বেশি খাই নাই। পরের দিন আমি আবার স্লাইস করে হাতে বানিয়ে ছিঁড়ে ছিঁড়ে তারপর আবার স্যান্ডউইচ বানিয়ে খাইছিলাম। তো এখনটা বলি, তো এখন মেয়োনিজের সাথে যে সালাদগুলা চিপে রাখছিলাম, পানি থেকে পানি চিপে রাখছিলাম, ওই সালাদ তারপর মুরগিটা একসাথে সুন্দর করে দিয়ে হালকা আবার পরে একটু চিনি আর লবণ মিক্স করছি। প্রথম মনে হয়েছিল যে চিনি আর লবণটা একটু কম হয়েছে। তো পাউরুটিতে আমি দোকানে প্রায় দেখি যে পাউরুটির পাশের যে সাইডগুলো ওগুলা কিন্তু কেটে ফেলে। আমি কিন্তু ওগুলো কাটিনি, কারণ ওই পাশগুলো কাটলে আবার পাউরুটিটা ছোট হয়ে যায়। আর দোকানের যে পাউরুটিগুলো ওগুলো আবার স্যান্ডউইচের জন্যই তৈরি করা হয়, একটু বড় সাইজের করে বানানো হয়, যার কারণে সাইড কাটলেও ওটা তেমন একটা ছোট হয় না। তো ঘরে যেহেতু বাহিরের পাউরুটি আনছি বা স্যান্ডউইচের পাউরুটি আনি নাই, সেজন্য নর্মাল পাউরুটিগুলো আর কাটি নাই, এভাবেই নর্মাল মাঝখান দিয়ে কেটে এটা সার্ভ করেছি আমি। দেখেন মাঝখানটা কত সুন্দর লাগছে। আমি এক্সপেক্ট করিনি যে এত সুন্দর হবে, ভয় ভয়ে ছিলাম যে প্রথমবার বানাচ্ছি কেমন না কেমন হয়। আমি এর আগেও বানাইছি কিন্তু একদম এরকম বানাই নাই। আমি সস টস ইউজ করছি বা সালাদগুলো আস্তে আস্তে দিয়েছি, এরকম স্লাইস করে বা এরকম কুচি করে কখনোই বানাইছি না। তো এই প্রথম বানাইছি, খেতেও বেশ মজা হয়েছে। তো এখন একটু চিনি আর লবণ মিক্স করছি, কারণ আমার কাছে একটু স্লাইসের একটু খেয়ে মনে হলো যে চিনি বা লবণ কম হয়েছে, দোনোটাই কম হয়েছে। তো এখন সবকিছু মিক্স টিক্স করে নিচ্ছি। রান্নাঘরে কাজ করতে গেলে সবকিছু পরিষ্কার করে না রান্না করলে বা না কিছু করলে ভালো লাগে না, আর কাজেও মন বসে না, কেমন জানি মনে হয় যে সবকিছু বেড়াতাড়া হয়ে গেছে।
তো এখন আমি সব কিছুতে সবগুলো পাউরুটির ভিতরে সুন্দর করে এগুলো স্প্রেড করে দিচ্ছি, মানে ভিতরের যে ইনগ্রিডিয়েন্টসটা ওটা একটু স্প্রেড করে মাঝখান দিয়ে কেটে নিচ্ছি। আমার মনে হয় এটা একটু সেকলে আর একটু ভালো লাগতো। স্যান্ডউইচ মেকারটা একদম নোংরা হয়ে আছে, এটা একবার ইউজ করে অনেকবারই ইউজ করা হয়েছিল, তো ইউজ করে আর পরিষ্কার করা হয় নাই, যার কারণে এটার অবস্থা খুব শোচনীয় হয়ে গেছে। তো এটা আর কতক্ষণে পরিষ্কার করবো, তাই আর ছেঁকে দেয় নাই। যেহেতু পাউরুটিটা একদম তরতাজা ছিল তাই এভাবেই দিয়ে দিছি, এভাবেই সবাই খাইছে, অনেক পছন্দ করছে। আমার ছোট মামা তো বলছিল যে এটা কি বাহির থেকে কিনে আনছে কিনা। মানুষের থেকে কমপ্লিমেন্ট পেতে খুবই ভালো লাগে, আর বিশেষ করে আমার শখ যে আমি রান্না করে খাওয়াবো, কিছু বানিয়ে খাবো, তখন যদি কেউ সুনাম করে তাহলে আরো ভালো লাগে। আর কেউ রান্নার প্রশংসা করলে তাকে কিন্তু রান্না করে খাওয়াতে ভালো লাগে, আর রান্নার প্রতি একটা উৎসাহ বেড়ে যায়। আমি প্রায় আমার ফ্রেন্ডদের দেখছি ওরা রান্না করতে তেমন একটা পছন্দ করে না, কিন্তু ওরা পছন্দ করে না তো কি হয়েছে, আমি তো পছন্দ করি। এক একজনের এক এক অভিরুচি, তো অনেকে পছন্দ করে রান্না করতে, আবার অনেকে পছন্দ করে না। আমার কাছে ভালোই লাগে রান্না বান্না করতে, এটা সেটা নতুন নতুন রেসিপি ট্রাই করতে। তো এখানে আমি সুন্দর করে সাজিয়ে নিচ্ছি পাউরুটির স্লাইসগুলো। দেখেন ভিতরটা কত কিউট লাগতেছে। আমার কাছে শুধু খাওয়ার চাইতে আমার কাছে এই পাউরুটির স্লাইসগুলোতে আমি সুন্দর করে সাজাইছি ওটাই ভালো লাগছিল বেশি, কারণ আমি খাবার দাবার রান্না করে সুন্দর করে সাজাতে পারি না, কিন্তু আমার আম্মু আবার ভালো করে রান্না করতে পারে, অনেক ভালো রান্না করতে পারে, প্লাস অনেক সুন্দর করে ডেকোরেশন করতে পারে। আমি রান্না যদিও করি টুকটাক, কিন্তু তেমন ভাবে আমি ডেকোরেশন করতে পারি না, আম্মুই সবসময় ডেকোরেশন করে দেয়। কিন্তু এবার আমার কাছে আমার নিজের ডেকোরেশনে অনেক ভালো লাগছে। এই তো এখন আমার স্যান্ডউইচ রেডি, দেখেন কত সুন্দর হয়েছে। সব সন্ধ্যা হয়ে আসছিল তো লাইটের আলো দিছি। আপনারা কিন্তু চাইলে আমার মতো এবার ট্রাই করতে পারেন। আর আপনারা যদি আলাদাভাবে কোনো রেসিপি চান, এটার আমি কিন্তু অবশ্যই দিব, কারণ এটা আমার কাছে খুবই ভালো লাগছে। আমার থেকে দেখে আপনারাও ট্রাই করতে পারেন। তো আজকের মতো এই ব্লগটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর ভিডিওটি পছন্দ হলে আমার ভিডিওটিতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন।